আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এসেছি টানটুর উরুস মাহফিলে। আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে থাকবো সম্পূর্ণ এই মাহফিলের দৃশ্যটি। আপনারা দেখতে থাকুন, আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাতে থাকবো। দেখুন এই চতুর্দিকের দৃশ্যটি প্রথমে, আর আমি এখন আস্তে আস্তে যেতে থাকবো মাহফিলের দিকে। আপনারা অবশ্যই যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আমি এই দৃশ্যগুলি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু দোকান বসিয়েছেন। এই দোকানগুলো অনেক দোকান এখানে এসেছে। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি একটু শেয়ার করবেন। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ দৃশ্যটি। কিছু কাপড়েরও দোকান আমি দেখতে পাচ্ছি এখানে। অনেকে জল নিয়ে এসেছেন, অনেকে আবার কিছু খাবার বিক্রি করতেছেন। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর সামনে এখানে দেখতে পাচ্ছি এক ভাই এখানে শসা বিক্রি করছেন। ভিউয়ার্স, আপনারা দেখুন মাঠের মধ্যে হাজার হাজার গাড়ি নিয়ে লোকেরা উপস্থিত হয়েছেন এখানে। আর এখানে অনেক দোকান বসিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকান। আমি এখন মাহফিলের প্যান্ডেলের দিকে যাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। কেউ আবার আতরের দোকানও নিয়ে এসেছেন। এই ভাই দেখুন কিছু তাড়ু নিয়ে এসেছেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
ভিউয়ার্স, এখানে অনেক দোকান বসিয়েছেন লোকেরা, আপনারা দেখতে থাকুন।
দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন। দাদাভাই, আংটি সূর্যের উত্তাপে গায়ের চামড়ার সাথে বডি কন্ট্যাক্টে কাজ করে। সূর্যরশ্মির প্রতিফলন প্রক্রিয়ায় এই আংটি কাজ দেয়। এই আংটি মানব দেহের প্রভাব বিস্তার করে। সূর্যরশ্মির প্রতিফলন প্রক্রিয়ায় এই আংটি।
সাথে সাথে পরীক্ষার সাথে সাথে।